অ্যাশবেলিয়ার দিকে বিশাল এক বাহিনী এগিয়ে আসছে। কাফেলার সামনে সারিতে আছেন Musa Bin Nusayr, Tariq Bin Ziyad আর মুকিসার রুমি সহ অন্যরা। তাদের পিছনে 200 থেকে 250 সৈন্যের রক্ষী বাহিনী, তাদের পিছনে কয়েক হাজার যুদ্ধবন্দী। বন্দীদের হাত রশি দিয়ে বাঁধা। বন্দীদের মাঝে আছে রডারিকের সৈন্যবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা আর সাধারণ সিপাহী। অনুগ্রহ করে উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে ঘোড়ার উপর সওয়ার হওয়ার অনুমতি প্রদান করা হয়েছে। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দী হল কর্ডোভার গভর্নর মুগিসার রুমি। তাকে বন্দী করেছিলেন। বন্দীদের পিছনে ঘোড়াগাড়ির বিশাল বহর। ঘোড়াগাড়িগুলো দাসী বাঁদিতে ঠাসা। এদের পিছনে অসংখ্য খচ্চর আর খচ্চর চালিত টাঙ্গা গাড়ি। এগুলোর উপর বিপুল পরিমাণ গনিমতের মাল বোঝাই করা। শহর থেকে 1.5 মাইল দূরে কাফেলা পৌঁছলে দেখা গেল শহরের অধিবাসীরা রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষের সামনে মুসলিম সিপাহীরা বর্ষা হাতে নিয়ে দাঁড়ানো। প্রতিটি বর্ষার অগ্রভাগে ত্রিকোণ বিশিষ্ট সবুজ ঝান্ডা বাঁধা। প্রত্যেক সিপাহী তার বর্ষার নিম্নাংশ মাটির সাথে লাগিয়ে উপরের অংশ সামনের দিকে সামান্য ঠেলে দিয়ে ধরে আছে। বহুদূর পর্যন্ত সবুজ ঝান্ডার আশ্চর্য রকম সুন্দর এক দৃশ্য দৃষ্টিগোচর হচ্ছিল। সে সাথে সৈন্যদের অভিন্ন সফেদ পোশাক সৌন্দর্যের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। পদাতিক সৈন্যদের সারি যেখানে এসে শেষ হয়েছে সেখান থেকে অশ্বারোহী সৈন্যদের সারি শুরু হয়েছে। শিশু ও নারীদের সকলের সামনে দাঁড় করানো হয়েছে। তারা সকলেই হাত নেড়ে নেড়ে কাফেলাকে স্বাগতম জানাচ্ছে আর সমস্বরে চিৎকার করে বলছে, মুসা বিন নুসাইর খোশামদেদ, মুসা বিন নুসাইর জিন্দাবাদ। মুসলিম বিজেতাগণ এ জাতীয় রাজকীয় শান শওকত ও জমকালো অভ্যর্থনার পক্ষপাতী ছিলেন না। ইসলামে এ জাতীয় রাজকীয় মহড়া প্রদানের কোনো সুযোগ নেই। উচিত ছিল মুসা বিন নুসাইর এ রাজকীয় জমকালো অভ্যর্থনাকে অপছন্দ করে জিজ্ঞেস করবেন, কে এই অনইসলামিক প্রথার আয়োজন করেছে। শহরের প্রধান ফটকের সামনে মুসা বিন নুসাইরকে যে অভ্যর্থনা প্রদান করা হয়, এক কথায় তা ছিল অভাবনীয়, অতুলনীয় এক অভ্যর্থনা। শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ আর মুসলমানগণ এক কাতারে দাঁড়ানো ছিল। Musa Bin Nusayr, Tariq Bin Ziyad, মুগিসার রুমিসহ অন্যান্য সালারগণ ঘোড়া থেকে নেমে এলেন। মুসলমান ব্যক্তিবর্গ স্বাভাবিকভাবে তাদের সাথে মোসাফা করেন, কিন্তু আন্দালুসিয়ার অধিবাসীরা প্রথমে মাথা ঝুঁকিয়ে কুর্নিশ করে, তারপর মুসা বিন নুসাইরের হাত তাদের হাতের মধ্যে নিয়ে শ্রদ্ধাভরে চুমু খেতে থাকে। তারিক বিন জিয়াদ সহ অন্যান্য সালারদেরকে সাধারণভাবেই অভ্যর্থনা প্রদান করা হয়। মুসা বিন নুসাইর অ্যাশবেলিয়ায় বেশিদিন অবস্থান করেননি। তিনি পুত্র আব্দুল আজিজকে আন্দালুসিয়ার আমির নিযুক্ত করে তার উপর সকল দায় দায়িত্ব অর্পণ করে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েন। গনিমতের যে অংশ বায়তুল মালের জন্য বরাদ্দ ছিল, মুসা বিন নুসাইর তার সাথে করে নিয়ে যেতে চাচ্ছিলেন। বেশ কিছু মূল্যবান তোহফা খলিফার জন্য বরাদ্দ করা হয়েছিল। অ্যাশবিলিয়ার যুদ্ধবন্দীও একেবারে কম ছিল না। যুদ্ধবন্দীদের মধ্যে রাজ্যের উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তাও ছিল। সকলকে দামেস্ক নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হলো।
অবশেষে একদিন মুসা বিন নুসাইর অ্যাশবেলিয়া থেকে জাবালুত তারিকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। দূরত্ব ছিল 300 মাইলেরও কিছু বেশি। পথে বেশ কয়েকটি ছোট বড় শহর পড়ে। মুসা বিন নুসাইরের কাফেলা যে শহরের নিকট দিয়ে অতিক্রম করত, সে শহরের অধিবাসীরা রাস্তার পাশে দাঁড়িয়ে হাত অভ্যর্থনা জানাত। দূর থেকে খোশ আমদেদ আর জিন্দাবাদের ধ্বনি শোনা যেত। পথে পথে মুসা বিন নুসাইরকে লক্ষ্য করে ফুলের পাপড়ি ছিটিয়ে দেওয়া হতো। এই কাফেলায় প্রায় 30,000 যুদ্ধবন্দী ছিল। ঘোড়া গাড়িতে করে শত সহস্র দাসী বাদী নিয়ে যাওয়া হচ্ছিল। এদের সকলেই ছিল আন্দালুসিয়ার অধিবাসী। তারা মুসলমানদের সাথে দামেস্ক যাওয়ার ইচ্ছা পোষণ করেছিল। নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আমির উমরাদের স্ত্রী কন্যারা তাদের স্বামীদের সাথে দামেস্ক যাওয়ার ইচ্ছা পোষণ করলে তাদেরকেও সাথে নেওয়া হয়। পূর্বেই দামেস্কে এ সংবাদ প্রচারিত হয়ে গিয়েছিল যে আন্দালুসিয়ার বিজেতাগণ আগমন করছেন। তাদের সাথে আসছে অসংখ্য যুদ্ধবন্দী, যুদ্ধলব্ধ দাসদাসী আর বিপুল পরিমাণ গনিমতের মাল। কাফেলা পৌঁছার সংবাদ শোনা মাত্রই দামেস্কের ছোট বড় সকলে মুসলিম বাহিনীকে অভ্যর্থনা জানানোর জন্য শহর থেকে বের হয়ে এলো। তারা স্লোগানে স্লোগানে মুসলিম বাহিনীকে সাদর সম্ভাষণ করতে লাগল। মুসা বিন নুসাইরের কাফেলা বিশাল বিস্তৃত এক ময়দানে এসে অবস্থান গ্রহণ করল। উটগুলোকে বসিয়ে সামানপত্র নামানো হচ্ছিল। এমন সময় একজন অশ্বারোহী ঘোড়া থেকে মুসা বিন নুসাইরের সামনে এসে দাঁড়ায়। আগন্তুক মুসা বিন নুসাইরকে আড়ালে ডেকে নিয়ে একটি পয়গাম শোনাল। তখন এই পয়গামের কথা অন্য কেউ হয়তো শোনেনি। সেই পয়গাম ছিল খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের ভাই সুলাইমান বিন আব্দুল মালিকের পক্ষ থেকে। সুলাইমান বিন আব্দুল মালিকের মর্যাদা হল তিনি খলিফার ছোট ভাই। পয়গাম নিয়ে আসা ব্যক্তি সুলাইমানের খাস লোক। সুলাইমান বিন আব্দুল মালিক আপনার জন্য পয়গাম পাঠিয়েছেন, অশ্বারোহী বলল। তিনি বলেছেন, আমিরুল মুমিনিন খুবই নাজুক অবস্থায় আছেন, যে কোনো সময় ইন্তেকাল করতে পারেন। আপনি তার সাথে সাক্ষাৎ করবেন না এবং কোনো হাদিয়া ও গনিমতের মাল তাকে দেবেন না। কয়েকদিন অপেক্ষা করুন। তার ইন্তেকালের পর সুলাইমান আমিরুল মুমিনিন হবে, তখন তার নিকট সকল হাদিয়া, দাসী বাঁদি, গনিমতের মাল পেশ করবেন। এটা নির্দেশ নাকি অনুরোধ? মুসা বিন নুসাইর জিজ্ঞেস করলেন। আপনি যা মনে করেন, অশ্বারোহী বলল। আমি আপনার কাছে পয়গাম পৌঁছে দিয়েছি। সুলাইমানকে আমার সালাম পৌঁছে দেবেন। মুসা বিন নুসাইর বললেন, আমি এই পাপের কাজ কখনোই করব না যে খলিফার মৃত্যুর অপেক্ষা করব। তাকে বলে দেবেন, আমি খলিফার নির্দেশে এখানে এসেছি, খলিফার সাথেই দেখা করব। আল্লাহ না করুন খলিফার ইন্তেকাল হয়ে গেলে তার বড় ছেলেও খলিফা হতে পারেন। এটা তো জরুরি নয় যে সুলাইমানে তার স্থলাভিষিক্ত হবেন। সে যাই হোক, বর্তমানে ওয়ালিদ হলেন আমিরুল মুমিনিন, তাকে মান্য করা আমার কর্তব্য। যা কিছু দেওয়ার আমি তাকেই দেব, যা কিছু নেওয়ার তার কাছ থেকেই নেব। আমি সবার আগে তার সাথে সাক্ষাৎ করব।
অশ্বারোহী চলে গেল। মুসা বিন নুসাইর হতাশ হয়ে পড়লেন। তিনি দ্রুত খলিফার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছিলেন। আল্লাহ তার ইচ্ছা পূরণ করার ব্যবস্থা করলেন। রাজ দরবারের এক ব্যক্তি তাকে বলল, ডাক্তারের নির্দেশ সত্ত্বেও খলিফা ওয়ালিদ জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসছেন। মূলত খলিফা ওয়ালিদ নামাজ পড়ার জন্য নয়, নামাজ পড়ানোর জন্য মসজিদের উদ্দেশ্যে বের হয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে আর বেশি দিন তিনি বাঁচবেন না। তিনি শেষবারের মতো ইমামাতের সৌভাগ্য অর্জন করতে চাচ্ছিলেন। প্রকৃত অর্থেই খলিফা ওয়ালিদ ছিলেন একজন মর্দে মুমিন। ইসলামের প্রচার প্রসার, ইসলামী সাম্রাজ্যের বিস্তারের জন্য তিনি ছিলেন নিবেদিত প্রাণ। তার অনুমতিতে এবং তারই পৃষ্ঠপোষকতায় মুহাম্মদ বিন কাসেম সিন্ধু আক্রমণ করেছিলেন। তারিক বিন জিয়াদকে আন্দালুসীয় অভিযানের অনুমতিও তিনিই দিয়েছিলেন এবং এ ব্যাপারে সব ধরনের সহযোগিতা প্রদান করেছিলেন। মুসা বিন নুসাইর যখন জানতে পারলেন খলিফা ওয়ালিদ জুমার নামাজ আদায়ের জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছেন, তখন তিনি নির্দেশ দিলেন, যে সকল উপহার উপঢৌকন খলিফার জন্য আনা হয়েছে সেগুলো মসজিদে নিয়ে যাও। মুসা বিন নুসাইর মসজিদে এসে খলিফার জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর খলিফা মসজিদে উপস্থিত হলেন। মুসা খলিফার সাথে সাক্ষাৎ করলেন। তারিক বিন জিয়াদ আর মুগিসার রুমিও খলিফার সাথে সাক্ষাৎ করেন। আনন্দের আতিশয্যে খলিফা আবেগতাড়িত হয়ে পড়েন। নামাজের পর মুসা খলিফা ওয়ালিদের সামনে মসজিদে উপহার সামগ্রী গনিমতের মাল প্রদান করেন। বিপুল পরিমাণ মহামূল্যবান দ্রব্য সামগ্রী দেখে খলিফার চক্ষু ছানা বড়া হয়ে যায়। অন্যরা অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে। খাঁটি স্বর্ণের এত বিপুল পরিমাণ দ্রব্য সামগ্রী তারা কখনো দেখেননি। খলিফার ভাই সুলাইমান সেখানে উপস্থিত ছিলেন। তার চেহারায় সুস্পষ্টরূপে ক্রোধের চিহ্ন পরিলক্ষিত হচ্ছিল। তিনি এমনভাবে মুসা বিন নুসাইরের দিকে তাকায় যাচ্ছিলেন, মনে হচ্ছিল সুযোগ পেলে তিনি মুসাকে জীবন্ত কবর দিয়ে দেবেন। এই ঘটনার পর খলিফা ওয়ালিদ আর উঠে দাঁড়াতে পারেননি। কিছুদিন পর তার ইন্তেকাল হয়ে যায়। খলিফা অসুস্থ থাকাকালীন মুগিসার রুমি খলিফার ছোট ভাই সুলাইমানের কাছে আমির মুসা বিন নুসাইরের বিরুদ্ধে অনেক অভিযোগ পেশ করেন। তারিক বিন জিয়াদও মুসা বিন নুসাইরের আচরণে সন্তুষ্ট ছিলেন না। তিনি সুলাইমানের নিকট মুসা সম্পর্কে কোনো অভিযোগ না করলেও সুলাইমান মুসার দুশ্মন হয়ে গিয়েছিলেন। খলিফা ওয়ালিদ জীবদ্দশায় বড় পুত্রকে তার স্থলাভিষিক্ত করেছিলেন ঠিকই, কিন্তু লিখিত হুকুমনামা জারি করার কোনো ফুসরত তিনি পাননি। সুলাইমান এই সুযোগের ফায়দা উঠিয়ে নিজেই খলিফা হয়ে বসেন এবং খুতবায় তার নাম যুক্ত করে দেন। খলিফা হওয়া মাত্রই সুলাইমান যে কাজটি করেন তাহলে তিনি মুসা বিন নুসাইরকে দরবারে ডেকে পাঠান। মুসা বিন নুসাইরের আগমনের সংবাদ শোনা মাত্রই সুলাইমান বার্তাবাহকের মাধ্যমে এই সংবাদ পাঠিয়ে দিয়েছিলেন যে তিনি যেন তার সাথে নিয়ে আসা হাদিয়া, তোহফা আর গনিমতের মাল খলিফার নিকট পেশ না করেন। সুলাইমান যখন মুসাকে দরবারে ডেকে পাঠান তখন সেখানে সুলাইমানের আজ্ঞাবহ ও মোসাহেব শ্রেণীর লোকজন উপস্থিত ছিল। মুসা বিন নুসাইর সুলাইমান বললেন, আজ থেকে তুমি কোনো রাজ্যের আমির নও, তুমি একজন মিথ্যুক, খেয়ানতকারী ও বদ্দিন লোক।
মানুষ হিসেবে সুলাইমান বড় ভাই অলিদের তুলনায় একেবারে উল্টো ছিলেন। অলিদকে দিনের উজ্জ্বলতার সাথে তুলনা করা হলে সুলাইমানকে তুলনা করা হতো নিকোষ কালো অন্ধকার রাতের সাথে। সুলাইমানই ছিলেন প্রথম খলিফা যিনি রাজতন্ত্রের বুনিয়াদ স্থাপন করেছিলেন। সুলাইমান ক্ষমতার অপব্যবহার করে নিজ হাতে আইন তুলে নেন এবং মুসা বিন নুসাইরকে কয়েদখানায় পাঠিয়ে দেন। সুলাইমান শুধু এতটুকু করেই ক্ষান্ত হননি, তিনি এই নির্দেশ জারি করেন যে এই কয়েদিকে এতটা শাস্তি প্রদান করা হোক যেন তার বেঁচে থাকায় কষ্টকর হয়ে পড়ে, কিন্তু মৃত্যুবরণও যেন না করে। এত কিছুর পরও সুলাইমানের জিঘাংসা চরিতার্থ হয়নি। বছর কয়েক পর যখন মুসা বিন নুসাইরকে চেনাও যেত না, তখন সুলাইমান হজে যাওয়ার ইচ্ছা করলে মুসা বিন নুসাইরকে হাত পায়ে বেড়ি পরিয়ে তার সাথে মক্কা শরীফ নিয়ে যাওয়া হয়। সেখানে সকালবেলা মুসাকে কাবাগৃহের অদূরে বসিয়ে দেওয়া হতো, যেন তিনি হাত পেতে পেতে লোকদের কাছে ভিক্ষা করেন। এই হল আন্দালুসিয়া বিজেতা মুসা বিন নুসাইরের শেষ পরিণতি, যার আলোচনা দিয়েই আমরা এই উপাখ্যান শুরু করেছিলাম। মুসা বিন নুসাইর ছিলেন মহান ব্যক্তি। একদিন খলিফা সুলাইমান হুকুম দিলেন মুসা বিন নুসাইরকে হত্যা করে ফেলা হোক। সেই মজলিসে রাজ্যের একজন উচ্চপদস্থ কর্মকর্তা ইবনুল মুহাল্লাব উপস্থিত ছিলেন। তিনি মুসা বিন নুসাইরের হিতাকাঙ্ক্ষী ছিলেন। খলিফা সুলাইমানের উপর তার যথেষ্ট প্রভাব ছিল। তিনি সুলাইমানকে বললেন মুসা বিন নুসাইরকে ক্ষমা করে দিতে। সুলাইমান ইবনুল মুহাল্লাবের এতটুকু অনুরোধ রাখলেন যে তিনি মুসা বিন নুসাইরকে হত্যা করলেন না বটে, কিন্তু তাকে ক্ষমাও করলেন না। ইবনুল মুহাল্লাব রাগে অগ্নিশর্মা হয়ে কয়েদখানায় গেলেন। সেখানে গিয়ে দেখলেন মুসা বিন নুসাইর প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, তার মাথা কাঁপছে। কিছুক্ষণ পর তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। আমির ইবনুল মুহাল্লাব বললেন, একে জলদি পানি পান করাও। প্রহরীরা মুসা বিন নুসাইরকে উঠিয়ে কোঠরিতে নিয়ে গেল। চোখে মুখে পানির ছিটা দেয়া হলো। কিছুক্ষণ পর তার হুঁশ ফিরে এলো। ইবনে নুসাইর, আমাকে চিনতে পারছেন? ইবনুল মুহাল্লাব জিজ্ঞেস করলেন। হ্যাঁ। মুসা বিন নুসাইর বহু কষ্টে চোখ খোলা রেখে উত্তর দিলেন, তুমি আমার বন্ধু ইবনুল মুহাল্লাব। তুমি আমাকে মুক্ত করতে এসেছ নাকি দেখতে এসেছ আমি কবে মারা যাব? আজই তোমার মৃত্যুর ফয়সলা হয়েছিল ইবনে নুসাইর। ইবনুল মুহাল্লাব বললেন, সুলাইমান তোমাকে হত্যা করার হুকুম দিয়েছিল, কিন্তু তোমার এই নিকৃষ্ট দুশ্মন তোমাকে ক্ষমা করতে রাজি হয়নি। ইবনে নুসাইর, তুমি তো একটা নির্বোধ ছিলে। আমার ভাবতে অবাক লাগে, তুমি এই নির্বুদ্ধিতার পরিচয় কেন দিলে? খলিফা ডাকতেই তুমি কেন চলে এলে? তোমার যোগ্যতার সাহসিকতার কোনো তুলনা হয় না। তুমি নিজেই তোমার তুলনা। তুমি জানতে যে খলিফা অলিদ অসুস্থ। তিনি এতটাই বয়োবৃদ্ধ হয়ে পড়েছিলেন, অসুস্থতা কাটিয়ে ওঠা তার পক্ষে সম্ভবপর ছিল না। তোমার ভালো করেই জানা ছিল অলিদের পর তার ভাই সুলাইমান খেলাফতের মসনদে সমাসীন হবেন।
তিনি তোমার পুরাতন দুশ্মন, তোমার বিরুদ্ধে তার সামান্য বাহানার প্রয়োজন ছিল, আর সেটা তিনি পেয়ে গেছেন। তুমি না আসলেই ভালো হতো ইবনে নুসাইর, তুমি না আসলেই ভালো হতো। ইবনুল মুহাল্লাব, আমি গুনাহগার ঠিকই, কিন্তু আমি আমিরুল মুমিনিনের হুকুম অমান্য করতে চাচ্ছিলাম না। মুসা বিন নুসাইর বললেন। ইবনে নুসাইর, ধন্যবাদ তোমাকে। ইবনুল মুহাল্লিব বললেন, আমি যা বললাম তোমার তাই করা উচিত ছিল, আমি তা বলছি না। আমি তোমার মনের কথা জানতে চাচ্ছিলাম। কথা দিচ্ছি, খলিফা সুলাইমানের সাথে তোমার সমঝোতার ব্যাপারে আমি আপ্রাণ চেষ্টা করব। ইবনুল মুহাল্লাবের কথার উত্তরে মুসা বিন নুসাইর যে কথা বলেছিলেন তা হল, ইবনুল মুহাল্লাব, পানির প্রাণীর দৃষ্টিশক্তি এতটাই তীক্ষ্ণ যে তারা নদী সমুদ্রের তলদেশে ধূলিকণা পর্যন্ত দেখতে পারে, কিন্তু তাদেরকে ধরার জন্য যে জাল নিক্ষেপ করা হয় তা দেখতে পায় না। আমি দূরদৃষ্টি সম্পন্ন ছিলাম ঠিকই, কিন্তু সুলাইমানের জালে আটকা পড়ে গেছি। ইবনুল মুহাল্লাব মুসা বিন নুসাইরের বীরত্ব, অসংখ্য বিজয় কৃতির কথা উল্লেখ করে সুলাইমানের কাছ থেকে তার মুক্তির ব্যাপারে আদেশনামা জারি করতে অনেক চেষ্টা করেন, কিন্তু সুলাইমান এতটা কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত তিনি মুসা বিন নুসাইরকে ক্ষমা করেননি। এ সময় আচানক আততায়ীর হাতে মুগিসার রুমি নিহত হয়ে যান। কে বা কারা তাকে হত্যা করেছে তার কোনো হদিশ পাওয়া গেল না। ধারণা করা হয় যে আমির মুসার কোনো ভক্ত বা আত্মীয় তাকে হত্যা করেছে, কারণ মুসা বিন নুসাইরের এ অবস্থার জন্য তিনি অনেকটা দায়ী ছিলেন। কিন্তু প্রকৃত সত্য হল সুলাইমানই ছিলেন মুগিসের হত্যাকারী। সুলাইমান খেলাফতের দায়িত্বভার গ্রহণ করার পর ইসলামী সালতানাতের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে হত্যা করে ফেলেন। সুলাইমান হিন্দুস্তানে ইসলামের ঝান্ডা স্থাপনকারী সিন্ধু বিজেতা মোহাম্মদ বিন কাসেমকে দামেস্কের কারাগারে বন্দী করে অসহনীয় কষ্ট দিয়ে হত্যা করেন। সমরকন্দ বিজেতা উতাইবা বিন মুসলিমকে একই কারাগারে হত্যা করেন। ইরাকের গভর্নর ইয়াজিদ বিন আবি মুসলিমকে, যিনি হাজ্জাজ বিন ইউসুফের আস্থাভাজন ব্যক্তি ছিলেন, সুলাইমানের নির্দেশে দামেস্কের কারাগারে বন্দী করা হয়। ভাগ্যের জোরে তিনি প্রাণে বেঁচে যান। 5 বছর বন্দী ছিলেন। সুলাইমানের মৃত্যু হলে তিনি মুক্ত হয়ে আফ্রিকার আমির নিযুক্ত হন। তারিক বিন জিয়াদ বলতে গেলে অনেকটা ভাগ্যবান, কারণ তিনি সুলাইমানের হাতে নিহত হননি। তারিক ছিলেন বারবার সম্প্রদায়ের। সুলাইমানের সাথে তার খানদানি কোনো দুশ্মনী ছিল না, নেতৃত্ব বা রাজনীতি নিয়ে কোনো দ্বন্দ্ব কলহও ছিল না। ইতিহাসের পাতায় তারিক বিন জিয়াদ এমনই এক মহাপুরুষ হয়ে বেঁচে আছেন, যিনি শত সহস্র বছর পরও মুসলিম জনপদে প্রজন্ম পরম্পরায় যুব সমাজের হৃদয়ে বীরত্ব ও সাহসিকতার উজ্জ্বল নক্ষত্র হয়ে বিরাজ করছেন। কোনো অমুসলিমও যখন আন্দালুসিয়ার ইতিহাস চর্চা করেন, তখন তিনিও তারিক বিন জিয়াদকে শুধুমাত্র একজন বীরই মনে করেন না, বরং তার প্রতি সশ্রদ্ধ সালাম পেশ করেন। মুসা বিন নুসাইর যখন কারাগারের অন্ধকারে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিলেন, এদিকে তার ছেলে আব্দুল আজিজ আন্দালুসিয়ার জনসাধারণের জীবনধারা পাল্টে দিচ্ছিলেন। আব্দুল আজিজ ছিলেন দুনিয়া বিমুখ ও পুণ্যবান ব্যক্তি, ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে উৎসর্গিত প্রাণ। তার বিজ্ঞতাপূর্ণ শাসন ব্যবস্থা ও ইসলামী নিয়ম নীতির প্রতি পূর্ণ আনুগত্য মুসলমান ও খ্রিস্টানদের মাঝে ভ্রাতৃত্বের সেতুবন্ধন তৈরি করে ব্যর্থত তাদেরকে এক জাতিতে পরিণত করেছিল।
জনসাধারণের মাঝে তার প্রভাব এতটা ব্যাপক আকারে পরিলক্ষিত হয় যে দলে দলে লোকজন মুসলমান হতে শুরু করে। ইহুদি খ্রিস্টানদের উপাসনালয়গুলো বিরান হতে থাকে। দিন দিন মসজিদ সমূহে নামাজিদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। আন্দালুসিয়ার বিভিন্ন শহরে আজও সেই সময়ে নির্মিত অসংখ্য দৃষ্টিনন্দন মসজিদ অবশিষ্ট আছে। একজন সালার দামেস্ক পৌঁছে খলিফা সুলাইমানের সাথে সাক্ষাৎ করেন এবং আন্দালুসিয়া থেকে নিয়ে আসা খাজনা ও হাদিয়া তোহফা পেশ করেন। এটাই ছিল আন্দালুসিয়া থেকে পাঠানো প্রথম খাজনা। এ সময়টিতে আব্দুল আজিজ আন্দালুসিয়া থেকে বিপুল পরিমাণ খাজনা উসুল করে দারুল খেলাফত দামেস্ক পাঠানোর ব্যবস্থা করেছিলেন। আন্দালুসিয়ার খবর কি? খলিফা সুলাইমান জানতে চান কেমন চলছে আন্দালুসিয়ার হুকুমত। হুকুমত ঠিকই চলছে আমিরুল মুমিনিন, সালার বললেন, কিন্তু হুকুমত পরিচালনাকারী ঠিকমতো চলছেন না। খোলাসা করে বলো। সুলাইমান গম্ভীর কণ্ঠে বললেন, মনে হচ্ছে সেখানে এমন কিছু হচ্ছে যা হওয়া উচিত নয়। আপনার প্রশ্নের জবাব আন্দালুসিয়ার সকল সালার কর্মকর্তাগণ দিয়েছেন। সবশেষে তিনি জানালেন, একজন প্রশাসকও আমিরের প্রতি সন্তুষ্ট নন। আমিরের প্রতি শুধু অসন্তুষ্ট থাকলে কোনো চিন্তা ছিল না। চিন্তার বিষয় হল সিপাহী ও শহরের অধিবাসী ও প্রশাসকগণ যে কোনো সময় বিদ্রোহ করে বসতে পারেন। সকলের মনেই আমিরের প্রতি প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। খলিফা আর কিছু শুনতে চাচ্ছিলেন না। তিনি রাগে গোস্বায় অগ্নিশর্মা হয়ে পড়েছিলেন। মুসা বিন নুসাইরের খানদানের সদস্যের বিরুদ্ধে সামান্য বাহানায় তার জন্য ছিল যথেষ্ট। মুসা বিন নুসাইরের বিরুদ্ধে এই অভিযোগও ছিল যে তিনি খলিফার অনুমতি ছাড়াই তার ছেলেকে আন্দালুসিয়ার আমির নিযুক্ত করেছিলেন। সুলাইমান তার পছন্দের কাউকে এ পদ দিতে চাচ্ছিলেন। তুমি আন্দালুসিয়ায় ফিরে যাও, সুলাইমান বললেন। সকলকে বলো আমি অতি সত্বর তাদের এ সমস্যার সমাধান করব। আন্দালুসিয়ার আমির আব্দুল আজিজের বিরুদ্ধে যত অভিযোগ ছিল তা এভাবে নিরসন হল যে একদিন তিনি ফজরের নামাজ পড়াচ্ছিলেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা শেষ করে যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত শুরু করেন, তেমনি প্রথম কাতার থেকে এক ব্যক্তি বিদ্যুৎ বেগে সামনে অগ্রসর হয়ে চোখের পলকে তরবারি বের করে এক আঘাতে তার মাথা দেহ থেকে পৃথক করে ফেলে। নামাজরত লোকজন কোনো কিছু বুঝার আগেই আঘাতকারী কর্তৃত মস্তক উঠিয়ে নিয়ে অদৃশ্য হয়ে যায়। এই ঘটনার 20-25 দিন পর আব্দুল আজিজের কর্তৃত মস্তক একটি চামড়ার থলিতে ভরে মখমলের কাপড় পেঁচিয়ে দামেস্কের খলিফা সুলাইমানের কাছে পৌঁছে দেওয়া হয়। কর্তৃত মস্তক দেখে খলিফা কারারক্ষীদের নির্দেশ দেন, আন্দালুসিয়ার আমিরের কর্তৃত মস্তক কয়েদখানায় তার বাবার সামনে রেখে এসো। নির্দেশ পালন করা হয়। আব্দুল আজিজের কর্তৃত মস্তক কয়েদখানায় তার পিতা মুসা বিন নুসাইরের সামনে রাখে আসা হয়। মুসা বিন নুসাইর পূর্ব থেকে অকথ্য জুলুম নির্যাতন, লাঞ্ছনা গঞ্জনার কারণে অন্তিম অবস্থায় পৌঁছে গিয়েছিলেন। এক্ষণে প্রাণপ্রিয় পুত্রের কর্তৃত মস্তক থেকে হুঁশ হারিয়ে ফেলেন। হুঁশ ফিরে এলে দেখেন মস্তক নেই।
মুসা বিন নুসাইর প্রিয় পুত্রের কর্তৃত মস্তক দেখে আক্ষেপ করে বলেছিলেন, তারা এমন এক ব্যক্তিকে হত্যা করেছে যে দিনের আলোতে ন্যায় ও ইনসাফের সাথে প্রশাসনিক দায়িত্ব পালন করত আর রাতের আধারে আল্লাহ তাআলার ইবাদত করত। ছেলে আমার রাতের অন্ধকার ইবাদতে লিপ্ত থাকত আর দিনের বেলায় রোজা রাখত। মুসা বিন নুসাইর অবশ্যই একজন বিদগ্ধ ও বিচক্ষণ ব্যক্তি ছিলেন, কিন্তু তিনিও মানব স্বভাবের অন্য আরেকটি দুর্বলতার শিকার হয়ে পড়েছিলেন। মানব স্বভাবের সেই দুর্বলতা হল, মানুষ যখন কারো গুণে মুগ্ধ হয় তার সামনে অবনত হয়ে পড়ে। মুসা বিন নুসাইর পুত্রের কর্তিত মস্তক দেখার পর অল্প কয়েকদিনই জীবিত ছিলেন। 716 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর এক বছর পর খলিফা সুলাইমানও মারা যান। জুলিয়ান ইসলাম গ্রহণ করে নেন। তিনি সিউটার রাজা হিসাবে বহাল থাকেন। খ্রিস্টীয় দশম শতাব্দীতে আবু সুলাইমান আয়ুব নামে ইসলামী ফিকাহ ও শরীয়তের একজন বহু বড় আলেম অতিবাহিত হয়েছেন। তিনি জুলিয়ানের তৃতীয় অধস্তন পুরুষের অন্তর্ভুক্ত ছিলেন। একজন ইহুদি বলেছিল, আন্দালুসিয়ার মাটি হল রক্তপিপাসু, সে সব সময় রক্ত পান করতে চায়। এই কথা কঠিন বাস্তব হয়ে দেখা দেয়। মুসা বিন নুসাইর ও তার পুত্রকে হত্যা করা হয়। মুগিস আর রুমিকেও হত্যা করা হয়। এরপর আন্দালুসিয়ায় মুসলমানদের 800 বছরের ইতিহাসে যুদ্ধ বিগ্রহের ঘটনা ঘটতেই থাকে। হত্যা ও প্রতিহত্যার মাধ্যমে সিংহাসন হাত বদল হতে থাকে। পরিণামে একদিন আন্দালুসিয়া ইসলামী সালতানাত থেকে পৃথক হয়ে যায়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দীর্ঘ এই উপন্যাসটি এখানে শেষ হলো। আমি আশা করছি আপনারা এগুলোকে সাহিত্য হিসাবে গ্রহণ করবেন, কারণ এগুলো মূলত উপন্যাস। এ আশাবাদ ব্যক্ত করে আগামী বইগুলো শোনার আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।